নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকে একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, বেলা ওই 10টা মতো বাজে, টেম্পারেচার ওই 14 ডিগ্রি মতো। এই যে পাত্রগুলো দেখছেন, এগুলো আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। আসলে ভেবেছিলাম ওখানে কেমন কি হবে তাই আর কি। ব্রেকফাস্টে কী বানাবো, হঠাৎ অতনু বলল যে বেসন আছে, তুমি পেঁয়াজি করতে পারো। আসলে জিনিসপত্র তো সেরকম কিছু কেনা নেই, টুকটাক ওই যেগুলো আছে সেগুলো দিয়ে আপাতত কাজ চালাতে হবে। জিনিসপত্র ওই ছোটো ছোটো পাত্রগুলোতে পুরে নিচ্ছিলাম, অ্যাকচুয়ালি কাজের সুবিধার্থে আর কি। এদিকে পেঁয়াজগুলো অনেক বড় বড় হয় আমাদের দেশের তুলনায়। একটু পেঁয়াজি ভাজছিলাম, ব্রেকফাস্টে মুড়ি আর পেঁয়াজি খাবো বলে। যতই হোক আমরা তো বাঙালি, তাও আবার মেদিনীপুরের লোক, মুড়ি আমাদের রক্তে। চলুন একটু ব্যাকার্সে যাই। এদিকটাতে রোদ আসছিল বলে আমি আমার সোয়েটারটা মিলে দিয়েছিলাম। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তবে এই রোদটা এসছে বলে খুব ভালো লাগছে। আমাদের ঘরের একটা দারুণ বিশেষত্ব হলো পুরো ঘরটা জুড়ে রোদ ঝলমলিয়ে থাকে। চলুন এবার একটু সামনের দিকে যাই। এইখানটাতে একটা ডাইনিং টেবিল ছিল না, আসলে অতনুর অফিস টেবিলটা এখনও হয়নি, তাই ওই ডাইনিং টেবিলটা অতনুর অফিস রুমে দিয়ে দিয়েছি ওর অফিস করার সুবিধার্থে। আর এই সোফাটা একটু ব্ল্যাঙ্কেট দিয়ে চাপা দিয়ে রেখেছি, আসলে ধুলোবালি যাতে না পড়ে আর কি। এটা অতনুর অফিস রুম, ও এখন অফিস করছে। চলুন আমরা একটু বাইরের দিকটাতে যাই। এটা এই বাড়ির ফ্রন্ট সাইড। বাইরেটা দেখুন, ওই সাইডটা বোধহয় একটা পার্ক, ঠিক বুঝতে পারছি না, জানি না অ্যাকচুয়ালি। এখানে তো কালকেই ফার্স্ট এলাম, তাই। চলুন আপনাদের অতনুর অফিস রুমটা একবার ঘুরিয়ে দেখাই। এই রুমটাতে খুব ভালো রোদ আসে, অফিস রুমের জন্য বেশ ভালো এটা। এরপর একটু লাঞ্চের ব্যবস্থা করছিলাম। বাড়িতে সোয়াবিন ছিল, তাই ভাবলাম একটু সোয়াবিন করি। কিছু কিছু জিনিসপত্র একটু অর্ডার দিলাম, কারণ এখন তো উইকডেজ পড়ে গেছে, বাজার যেতে পারবো কি না ঠিক জানি না, অতনু অফিস ছেড়ে বেরোতে পারবে কি না, তাই কিছু জিনিস একটু অর্ডার করা হলো। আসলে কোলসে $80 ওপর অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। ডেলিভারি বোধহয় চলে এসছে। এনারা ডেলিভারি বাইরের দরজার সামনেই রেখে দিয়ে চলে যান। চলুন একটু বাইরেটা যাই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এটা আমাদের বাড়ির সামনের দিকটা, আর ওই সাইডে বললাম না বোধহয় ওটা একটা পার্ক। গাছগুলোতে একটু জল দিয়ে রাখতে হবে, খুব সুন্দর ফুল এসছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, চলুন বাড়ির ভিতরে যাই। জিনিসগুলো সব চলে এসছে, একটু মাশরুম, ব্রোকলি, ওদিকে একটু কলিফ্লাওয়ার, তারপর ক্যারট, এসবই অর্ডার দিয়েছিলাম। একটু ব্রিঞ্জেল অর্ডার দিয়েছিলাম, একটু পামকিন, টমেটো। এখানে টমেটোর বড্ড দাম, আমাদের দেশের তুলনায় এখানে প্রচুর দাম টমেটো। এখানে দুধ অ্যাভেলেবেল খুব। দুধ 2 লিটারের একটা প্যাকেট নিয়ে নিলাম। এটা ডিশওয়াশারের লিকুইড। ফলের খুব দাম বলে একটা ব্যানানা একটা অরেঞ্জ নিলাম, কিছুদিন চালানোর জন্য আর কি। ক্যাপসিকামগুলো আমাদের দেশের তুলনায় অনেক বড়।
এখানে চিকেন আমাদের দেশের তুলনায় কম দাম, আর চিকেনের লেগ পিসগুলো আলাদাভাবে বিক্রি হয়। এই যে দেখুন, এটা ওই 1.5 কেজি মতো, ইন্ডিয়ান রুপিসে 300 টাকা। একটা ট্রেসমি শ্যাম্পু পেলাম অনেক কষ্টে, তাই নিয়ে নিয়েছিলাম। চলুন, আমাদের রান্না মোটামুটি হয়ে গেছে। আমাদের ব্যাকার্সের পেছনের দিকটাতে কনস্ট্রাকশানের কাজ চলছে। চলুন দেখাই আপনাদের। বাইরে কেমন হাওয়া হচ্ছে দেখুন। এই যে দেখুন, এদিকটাতেও বোধহয় আবার ঘরবাড়ি হবে। আর তার ওপারে দেখুন কত মেঘ, সাদা পেঁচার মতো। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে ঘরে ফেরার গানে একটা লাইক করে দেবেন। Thank you.